সবাইকে ঈদের শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পরে আবার আমার এই ইউটিউব চ্যানেলে নতুন একটা টিপস নিয়ে আমি হাজির হলাম। আমি সজীব আফতাব আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন বরাবরের মতো Bangla display YouTube channel. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন অনেকে আমার কাছে জানতে চেয়েছেন হটলিংক সিম থেকে বাংলাদেশে কিভাবে রিচার্জ করব। সো এ নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু অনেকেই আবার কমেন্ট করেছেন যে তাদের মোবাইলে নির্দিষ্ট নাম্বারটি ডায়াল করার পরে এই অপশন আসে না। সেক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটা অপশন দেখাবো। এখান থেকে চাইলে আপনারা সবাই বাংলাদেশে যে কোনো সময় খুব সহজে দুই এক সেকেন্ডের ভিতরে বাংলাদেশের যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করতে পারবেন। চলুন এই সিস্টেমটা কিভাবে করা যায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনার মোবাইল ডিসপ্লে চলে আসবেন। ডিসপ্লে আসার পরে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ অপশনে সার্চ করবেন হটলিংক। একদম নিচে দেখবেন হটলিংক একটা অ্যাপ চলে আসছে। সো এটা ডাউনলোড করে দেবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি এখান থেকে ওপেন করে দেবো। আপনারা লগ ইন করে নেবেন আপনার নির্দিষ্ট মোবাইল নাম্বার থেকে। লগ ইন করার পরে আপনার এখানে ক্রেডিট ব্যালেন্সটা দেখা যাবে যে আপনার মোবাইলে কত টাকা রিচার্জ আছে। আর এই সিস্টেমটা অনেকেই আমরা জানি। তারপর আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বাংলাদেশে এখান থেকে খুব সহজে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো সর্বপ্রথম উপরে দেখবেন টপ আপ অপশন, এই টপ আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন আইশিয়ার ওভারসিজ, তো এই অপশনটা ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করার পরে এখানে অনেকগুলো কান্ট্রির নাম চলে আসবে। আপনার নির্দিষ্ট কান্ট্রিতে যে কান্ট্রিতে আপনি টাকা পাঠাতে চান সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো এখানে বাংলাদেশ সে কীভাবে টাকা পাঠানো যায়। বাংলাদেশের এই নাম্বার এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তো এই পাশে দেখবেন যে রিচার্জ একটা অপশন আছে, এটা অটোমেটিকই থাকে। তারপর আপনি একটু নিচে তাকালে দেখতে পারবেন যে বাংলাদেশে পঞ্চাশ টাকা যদি আপনি পাঠান তাহলে তিন টাকা পঞ্চাশ রিঙ্গিত আপনার এই অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। যদি একশো টাকা পাঠান সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে ছয় টাকা পঞ্চাশ পয়সা। আর নিচে আরও অপশন আছে দেড়শো টাকা পাঠালে নয় টাকা পঞ্চাশ পয়সা, আর যদি চারশো টাকা পাঠান তাহলে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা কেটে নিয়ে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে দেখাবো এখানে একশো টাকা আমি কিভাবে বাংলাদেশে পাঠাই খুব সহজে। এটার জন্য আপনাদের কোনো বাড়তি ঝামেলা নেই, শুধু আপনি একটা ক্লিক দিলে চলে যাবে। আমি এই একশো টাকা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করব নির্দিষ্ট যে বাংলাদেশে যে নাম্বারটা আমি টাকা পাঠাবো সেই নাম্বারটা এখানে টাইপ করব। তো নাম্বারটা এরকম টাইপ করা হলে তারপর আমি এটা এখানে যে কন্টিনিউ যে অপশন আছে এই কন্টিনিউ অপশনে ক্লিক করব। আবারও নাম্বারটা চেক করে নেবেন, কন্টিনিউ দেবো। তারপর নিচে দেখবেন একটা কনফার্ম অপশন আছে, এই কনফার্ম অপশনে আমি একটা ক্লিক দিব।
তো একটা ক্লিক দেওয়ার পর এখানে লেখা আসছে দেখেন, your request is submitted successful. তার মানে আমি যে অপশনটা সিলেক্ট করে টাকাটা পাঠিয়েছি এবং এটা সাকসেসফুল হয়েছে এবং অলরেডি আমার এখানে একটা মেসেজ চলেও এসেছে। তো আমি আপনাদেরকে আবার ব্যাগে চলে যাব। আর এর আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, সেটা হলো মোবাইল থেকে কিভাবে কোড ডায়াল করে বাংলাদেশে টাকা পাঠাবেন। সেই অপশনটা অনেকেই পারেন না বা অনেকে বলছেন যে ওই কোডটা ডায়াল করার পরে অপশনটা আসেন। এই না আসার কারণটা হলো অনেক সময় নেটওয়ার্ক সমস্যা থাকে বা অপারেটরের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে ওইটা একটু কঠিন বা ঝামেলা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই অপশনটা চয়েস করতে পারেন। তো আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে আমি আপনাদেরকে যে আমার টাকাটা কেটে নিয়েছে দেখুন, এখন আমার বারো টাকা ছিল, এখন এখানে আছে পাঁচ টাকা। আমি একদম ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর এখানে মেসেজ অপশনে যাব। মেসেজ অপশনে গেলে আপনারা এই যে সবার উপরে দেখবেন যে your request is successful, you have share বাংলাদেশে দেখছেন একশো টাকা, এই নাম্বারে আমি শেয়ার করেছি। এটা যদি আমি ওপেন করি এরকম দেখাবে, এখানে দেওয়া আছে কোন নাম্বারে আমি টাকাটা পাঠিয়েছি, দিতে পারবেন। তবে এখানে আপনি টাকা পাঠালে যে টাকাটা একশো টাকার বিনিময়ে ছয় টাকার উপরে যে কেটে নেওয়া হয়, এটা আসলে অনেকটাই বেশি চার্জ। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের যখন আর্জেন্ট কোনো টাকা দরকার হয় সেক্ষেত্রে এভাবে পাঠাতে পারেন। অথবা অনেকের দেখা যাচ্ছে ব্যালেন্স, পর্যাপ্ত ব্যালেন্স অ্যাকাউন্টে রয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা টাকাটা এরকমের চাইলে শেয়ার করে দিতে পারেন। এবং হটলিংক সম্পর্কে যদি কোনো ভিডিও আপনাদের দরকার হয় তাহলে এই ভিডিওর কমেন্টে লিখে যাবেন, আমি আশা করব আপনাদের প্রত্যেকের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।